কই?
এই তো চলে এসেছি, আমি পেরে দিচ্ছি। খেয়ার আব্বু, আবের আর মার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এমনি প্রতিদিন তো সে আমাদেরকে ডেকে তোলে, আজকে তাদের ঘরে আলো জ্বলতেও দেখলাম না।
তো তুমি গিয়ে ডাকো।
চলো না দুজনে তাদের বাসার সামনে গিয়ে ডাকি।
আচ্ছা ঠিক আছে, চলো। মা তুমি একটু বসো, চলো।
ঠিক আছে। চাচি, ও চাচি।
কেডা?
এই তো আমি, আলিফের বউ, বাহিরে আসেন। চাচি, চাচি, প্রতিদিন তো সেহরির সময় আপনি আমাদেরকে ডাকতে যান, আজকে আমাদের ডাকতেও গেলেন না। তাছাড়া আপনাদের ঘরের লাইটও দেখি বন্ধ।
আসলে কি মা, তোমার চাচা দুদিন ধরে শরীর ভালো না, রিক্সা চালাতে যেতে পারতেছে না। অন্য সময় তো মাইয়ারা রমজানের আগে সব বাজার পাঠায় দেয়, থাগো জামাইরা নেশা পানি করে দেখা এবার বাজার সদাই পাঠাইতে পারে নাই। ফোন দিছি, ফোনও ধরে না। আর তাছাড়া ঘরে একটু বাসি ভাত আছে, আমি আর তোমার চাচা মিল্লা আমরা দুজন খাই নি মনে।
এটা কি বললেন চাচি? আমরা না আপনাদের প্রতিবেশী, এত বড় একটা সমস্যার মধ্যে আছেন, খেতে পারতেছেন না, আমাদেরকে একটাবার বলবেন না? একজন প্রতিবেশী হয়ে যদি আরেকজন প্রতিবেশীর পাশে না দাঁড়াতে পারি তাহলে কেমন প্রতিবেশী হলাম? আপনাদের বাড়িতে খাবারের জন্য কোনো খাবার নাই, এইটুকু আমাদেরকে জানালেই পারতেন। যাই হোক, এখন চলেন আমাদের সাথে।
কই যাবো বাবা?
আমাদের বাড়িতে আমরা সবাই আজকে একসাথে সেহরি করব, চলেন।
হ্যাঁ আসেন চাচি।
খুব
আসেন চাচি, আসেন আসেন।
চাচা বসেন।
বসেন।
আরে উপর বসেন। ওনাদেরকে আগে দাও। কি করছো তুমি? এসব কেন দিচ্ছ? মাংস আছে না, এগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
চাচা চাচি একদমই লজ্জা করবেন না, পেট ভরে খাবেন, যা লাগে নিজের হাতে উঠিয়ে খান, নো প্রবলেম।
এই নিন, শুরু করুন চাচি।
এই নিন চাচা, আপনিও শুরু করুন। দাও তোমার প্লেটটাও দাও। তোমার কিছু লাগবে?
না।
চাচা পেট ভরে খান।
ও একটা কথা, ওনারা যখন খাওয়া দাওয়া করে চলে যাবে, রান্নাঘরে যে চাল ডাল সবজি আছে সব কিছু ওনাদেরকে দিয়ে দিব। আর কালকে সকালে যখন আমি বাজারে যাব, ওনাদের পুরো মাসের বাজারটা আমি করে দিব, কেমন?
ঠিক আছে।
আর চাচা চাচি, চিন্তার কোনো কারণ নাই। আজকের পর থেকে এই পুরো রমজান মাস সেহেরি আর ইফতার আমাদের সাথে এই বাড়িতে করবে, ঠিক আছে?
আল্লাহ আপনার ভালো করুন।
হে আল্লাহ, তুমি সত্যি বড় মহান আল্লাহ। বলছি নাই আমার আজকে এই রিজিকের নেমত রাখছো আল্লাহ।
আব্বু আম্মু, এখন থেকে কি আমরা একসাথে খাবো? হ্যাঁ, কি মজা।
খাও।